লিখেছেন, যেটা অনেক বড় গ্রন্থ, যেটা অনেক বড় গ্রন্থ ইহয়াউল উলুম, সংক্ষিপ্ত আকারে, যার ব্যাখ্যা হচ্ছে হযরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করছেন, একদিন আপনার গভীর অন্ধকার রাত্রে, ভটভটে অন্ধকার, সেই সময়তে একটা চির অন্ধ, চোখে মোটেই দেখতে পায় না, সেই অন্ধ মানুষটি গভীর রাত্রে উঠেছে, প্রায় 12:30 1টার সময় উঠেছে, হাতে একটা লাঠি আছে, তার হাতে একটা লাঠি আছে, লাঠিটা বাঁ হাতে ধরে আছে, আর একটা হারিকেন সে ওই রাতের অন্ধকারে নিয়ে আস্তে আস্তে আগাচ্ছে। একজন চোখে দেখতে পায়, সেও উঠেছে রাতের বেলায় যে একটু যাই পেচ্ছাপ টেচ্ছাপ করে এসে তারপরে আবার ঘুমাবো। তো এই লোকটি চিনতে পেরেছে, ও এ শুকুর মিয়া মনে হচ্ছে না? বলে হ্যাঁ সেই তো সে শুকুর মিয়া। বলে এই বন্ধু, তুমি মানে দিনের বেলাতে মানে অন্ধের অভিনয় করো আর রাতের বেলাতে পথ দেখার জন্য হারিকেন জ্বালো, এরকম তোমার প্রবৃত্তি? বলেন না না, আমি রাতেও দেখতে পাই না আর দিনেও দেখতে পাই না। রাতে মানে কানার বা অন্ধের রাত আর দিন কি বা সমান? বলে বন্ধু, তাহলে তেল খরচা করে এই আলোটা তুমি ডান হাতে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছ কিসের উদ্দেশ্যে? তখন বলল, আমার উদ্দেশ্য একটাই বন্ধু, আমি তো অন্ধ মানুষ, আমার চলাফেরা ওইরকম হয়তো অস্বাভাবিকভাবে আমি চলাফেরা করি, আমি আন্দাজে চলাফেরা করি, যতটুকু আল্লাহ আমাকে দিল দিমাগ দিয়েছে সেরকম ভাবে আমি চলাফেরা করছি, কিন্তু তোমার মতন অনেক চোখওয়ালা মানুষ যারা দৃষ্টি শক্তি রয়েছে, যারা ওই হালতে দেখতে পায়, এমন দৃষ্টি শক্তিওয়ালা মানুষরা রাতের অন্ধকারে যখন উঠবে তখন আমার মতন অন্ধ মানুষকে ধাক্কা দিয়ে ফেলে দিবে। তা তোমাদের মতন মানুষ রাতে কিন্তু তোমরা এই ভটভটে অন্ধকারে আমার মতন মানুষকে চিনতে পারবে না বা দেখতে পাবে না, ধাক্কা দিয়ে ফেলে দিবে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, হয়তো আমি আঘাত পাবো, তুমিও আমি আঘাত পাবে।
ওই এই যে ছেলেটা হাফিজ সাহেব
যার ফলে তোমার মতন ওই হামেতে চোখওয়ালা মানুষদের জন্য আমি পয়সা খরচা করে একটা হারিকেন কিনেছি আর কেরোসিন তেল ভরে আমি রাতের অন্ধকারে এই পথ ওই হামেতে চলছি, যাতে চোখওয়ালা মানুষরা আমাকে এসে ধাক্কা না দেয়।
ওই দুটো আরে দুটো ভাই ওইরকম, দু ভাই মানে মানে টেটা আসছে
বলুন সুবহানাল্লাহ। তখন তার বুঝে এসেছে। ইমাম গাজ্জালি বলেন, বন্ধুরে আমার, যারা ওই হামেতে আল্লাহকে বিশ্বাস করে না, যারা নাস্তিক রয়েছে, যারা মুলহিদ রয়েছে, আল্লাহকে ওই হামেতে অস্বীকার করে, এমন ওই সমস্ত মানুষরা তারা ওই হামেতে কোরআনকে বিশ্বাস করে না, আল্লাহর ওই হামেতে তৌহিদকে বিশ্বাস করে না, একত্ববাদকে বিশ্বাস করে না, বরং আল্লাহকে অস্বীকার করে।
বাপ মানে এমনি বাপ এই যে নিয়ে দেখলো, বাপ ভালো লোক ছিল, হাফেজ জানে আলেমের ছেলে। আশরাফুল আছে না, আশরাফুল ওই সিমরানের বাপ নাই, ইমরুল আশরাফুল ওদের ভাইপো,
ওদের জন্য কিতাবের প্রয়োজন নাই, ওদের জন্য কোনো ওই হামেতে আপনার স্রষ্টার প্রয়োজন নাই, ওরা কিছুই তো মানে না।
দু ভাই হাফেজ। ওদের মামা জোর করতে গিয়েছিল ছেলেটা।
এই কোরআন এবং দলিল তো ওই সমস্ত মানুষের জন্য যারা ধর্মকে মানে, যারা আল্লাহকে মানে এবং আল্লাহ ভীরু মুত্তাকি পরহেজগার, ওদের জন্য গাইডের প্রয়োজন আছে, ওদের জন্য সংবিধানের প্রয়োজন আছে, ওদের জন্য নিয়মের প্রয়োজন আছে, ওদের জন্য কানুনের প্রয়োজন আছে। সংবিধান তাদের জন্য রচিত হয়েছে। মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র গ্রন্থ মুকুট আল কোরআনুল মাজিদের মধ্যে সমস্ত কিছু একবারে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যা কিছু আপনার মানে প্রয়োজন, সমস্ত কিছুর বিধি বিধান সংবিধান এই কোরআনের মধ্যে রচিত হয়েছে।
কৃষি বিদ্যে বুদ্ধি
বলুন সুবহানাল্লাহ। ভাই আমার, এই পবিত্র গ্রন্থ মুকুট আল কোরআনুল মাজিদ, সেই জন্যই বলা হচ্ছে যে হুদাল্লিল মুত্তাকিন, এই মহাগ্রন্থ মুত্তাকিন পরহেজগারদের জন্য হিদায়াত। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, ওদেরই জন্য যারা গায়েব অদৃশ্য, অদৃশ্যের জিনিসকে বিশ্বাস করে। আল্লাহ তো গায়েব আছে, আমরা তো চোখে দেখতে পাই না, কিন্তু আল্লাহর ক্ষমতা, তার সত্তা, তিনি আপনাকে আমাকে পাঠিয়েছেন। কেমন মায়ের পেটে ছিলাম, আবার দুনিয়াতে এসেছি, আবার একদিন আমরা চলে যাচ্ছি, কবরে দিয়ে চলে আসছে। সে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি হতে তোমাকে সৃষ্টি করা হয়েছিল, আবার এই মাটির মধ্যে তোমাকে রাখা হলো, আবার তোমাকে এই মাটি থেকেই পুনরায় উত্থাপিত করা হবে। পবিত্র কোরআনে সে কথাই বলছে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। হে মানুষ, হে ইয়া আইয়ুহাল ইনসান, অর্থাৎ হে মনুষ্য জাতি, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তোমাকে কে ভুলিয়ে দিল তোমার সে প্রতিপালক হতে? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমাকে ইনসাফের সঙ্গে বানিয়েছেন। ফাআদালাক মানে হচ্ছে ইনসাফের সঙ্গে তোমাকে তৈরি করেছেন। যেখানে যেখানে যা জিনিসটি লাগাবার দরকার সেখানে আল্লাহ রাব্বুল আলামিন সেই জিনিসটি লাগিয়ে দিয়েছেন। মানুষের মধ্যে দিমাগ আছে, কান আছে, চোখ আছে, এবং কিভাবে তার যোগাযোগ রয়েছে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন এই সারা শরীরকে এমন ফোল্ডিংয়ের মতন বানিয়ে দিয়েছেন। কোনটা কিভাবে হবে, হাতের পায়ের মধ্যে কত কবজা দিয়েছে, কত তার মধ্যে শিরা উপশিরা দিয়েছে, চোখের মধ্যে কত জ্যোতি দিয়েছে। এর এক একটা দিক বর্ণনা করলে আপনার মানুষ হয়রান হয়ে যাবে। মানুষ পড়াশোনা করে আপনার একটা আপনার চোখের ডাক্তার, সে আপনার এমডি পর্যন্ত সে কি করেছে, ডিগ্রি হাসিল করেছে, মাস্টার ডিগ্রি করেছে। তারপরেও তাকে জিজ্ঞেস করা হলো এই চোখের ব্যাপারেতে, বলছে আমার অতটা জ্ঞান নাই। চোখের মধ্যে যে কি আপনার তার মধ্যে রহস্য লুকিয়ে আছে, এতটা পরিমাণ আপনার তার মধ্যে মেডিকেল সার্জিক্যাল যার মধ্যে লুকিয়ে আছে, এত আল্লাহর নিয়ামত লুকিয়ে আছে, যেটা আমি আজও পর্যন্ত এতদিন পড়াশোনা করে তার পূর্ণ আপনার রহস্য এখনো পর্যন্ত আমি তার উদ্ঘাটন করতে পারিনি।